মারা গেছে ছেলের বাবা, হ্যাঁ, যেহেতু মানে কি বলবো গায়ে হলুদ হয়ে গেছে, দুপক্ষে মানে আমাদের যাতে বলে কুড় মাখানো হয়ে গেছে, সেখানে যদি আমরা বিয়ে যদি না দিই তাহলে এটা দুজন আগেরই অমঙ্গল হবে। তাই আমরা মেয়েটার ইয়ের জন্যেই আমরা আজকেই সিঁদুরদান করে নিয়ে চললাম আমরা।
আমরা বৌমাকে আমরা নিয়ে যাচ্ছি। বাপি অনেক করে বেটা
সবাই আছি।
ইয়ে কর।
पापा का बहुत याद आ रहा रे। बाबा बाबा।
আমার মেয়ে।
আর কি আছে?
জাস্ট এখন শুনতে পেলাম মানে কিছু এক ঘন্টা আগে যে আমাদের যেখানে আজ বিয়ার কালকে অনুষ্ঠান ছিল, বরপক্ষের বরের বর আমাদের মানে বাবা মারা গেছে। তা সত্ত্বেও ওরা যে একটা মানে মহৎ উদ্দেশ্য নিয়ে এগিয়ে এসেছে যে বিয়াটা আমাদের যাতে না ভাঙে, তার জন্য যে ওরা আজকে মানে আমাদেরকে যে এত সুন্দর একটা মহৎ একটা উদ্দেশ্যে মানে আমাদের সম্পন্ন করলো, তার জন্য তার বরপক্ষকে আমি মানে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই যে দৃষ্টান্ত স্থাপন করলো, এই জন্য তাদেরকে অশেষ আমি ধন্যবাদ জানাই।